অপোজিটে দেখুন সিলভার কালারের রয়েছে, সাদা আর লালের কম্বিনেশনে। চক্ষুদান শাড়ি পরানোর কাজ কমপ্লিট হয়ে গেছে, এখনো গহনা। কত সুন্দর সেলফি তোলা হচ্ছে, প্রচুর দারুণ সাজিয়েছে ছোট্ট দুর্গা। দুর্গাপূজা সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি শোভাবাজার কুমারটুলিতে। দুর্গা প্রতিমার কাজ অনেকটাই এগিয়ে গেছে, তো চলুন কথা বলে সময় নষ্ট না করে প্রতিমা দেখানো শুরু করি। তবে আজকে শুরু করবো একটি ছোট্ট কিউট দুর্গা প্রতিমা দিয়ে।
Super cute, super cute.
Super cute, super cute.
Super cute. এই হলো সেই ছোট্ট দুর্গা প্রতিমাটি, খুব বেশি হলে 1 ফুটের হবে। দেখুন মায়ের মুখশ্রী দুর্দান্ত, এত সুন্দর ডিটেলিং এ কাজ হয়েছে ছোট্ট দুর্গা প্রতিমা। এখানে নাম্বার রয়েছে। ওই ছোট্ট মা দুর্গাটির পরেই চলে এসেছি মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে। দেখুন, এর আগেও দেখিয়েছিলাম আগের ভিডিওতে, গহনা পরানোর কাজও কমপ্লিট হয়ে গেছে, চুল লাগানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। এই হলো মায়ের মুখশ্রী। পাশাপাশি আরো অনেকগুলো দুর্গা প্রতিমা রয়েছে। ভেতর দিকে রয়েছে আরো একটি প্রতিমা, এইদিকে রয়েছে, এপাশেও রয়েছে। খুব সুন্দর দুর্গা প্রতিমাগুলো। প্রত্যেক কটি প্রতিমার চক্ষুদানের কাজ, চুল লাগানোর কাজ, গহনা পরানোর কাজই হয়ে গেছে। আর এখানে শাড়ি পরানোর কাজ চলছে। মোহনবাসী রুদ্রপালের স্টুডিওর একদমই পাশের গলিতে রয়েছে শিল্পী কালীচরণ পালের স্টুডিও। কালীচরণ পাল এই স্টুডিওতে ঢুকে গেলাম, স্টুডিওর ফ্রন্ট সাইড দিয়ে। এটা কত সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা রয়েছে, পুরোটাই মাটির কাজ। মায়ের মুখশ্রী দেখুন কত সুন্দর। এখানে একটা, এইদিকে রয়েছে অনেকগুলো প্রতিমা রয়েছে, অসাধারণ রয়েছে প্রতিমাগুলো। পুরো কমপ্লিট হয়ে গেছে কাজ। অপোজিটে দেখুন সিলভার কালারের রয়েছে দুর্গা প্রতিমা, এপাশেও রয়েছে সাদা আর লালের কম্বিনেশনে অসাধারণ সব দুর্গা প্রতিমাগুলো, দুর্দান্ত। এপাশে রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা, দেখুন কত সুন্দর কালার কম্বিনেশনে করা, পুরোটাই মাটির কাজ।
পুরো গোল্ডেন প্রতিমা। দেখুন, এই হচ্ছে মায়ের মুখশ্রী। এই প্রতিমাটি দুর্দান্ত, পুরোটাই গোল্ডেন কাজ হয়েছে। অপোজিটে রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা। দেখুন, কিছু বলার নেই, এত সুন্দর প্রতিমাগুলো। এপাশে রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা, স্প্রে রঙের কাজ চলছে। এই হলো মা দুর্গা, দেখুন মায়ের মুখশ্রী দুর্দান্ত। আর স্টুডিওর এই দিকটাতে রয়েছে আরো দারুণ দারুণ দুর্গা প্রতিমা, দেখতেই পাচ্ছেন আক্রমণাত্মকভাবে মা দুর্গা সিংহের পিঠে রয়েছে। এখানে রয়েছে আরো একটি সুন্দর দুর্গা প্রতিমা, অসাধারণ, অনবদ্য। আর এপাশে যে প্রতিমাটি রয়েছে দেখুন, পুরো বেগুনি রঙের শাড়িতে কাজ করা রয়েছে। এ হচ্ছে মায়ের মুখশ্রী। অপোজিটে রয়েছে আরো একটি গোল্ডেন দুর্গা প্রতিমা। আর এই পাশটাতে রয়েছে এই দুর্গা প্রতিমাটি। এই প্রতিমাগুলো ছাড়াও এই স্টুডিওতে দেখুন কত সুন্দর একটি কালী প্রতিমা রয়েছে। মাথার উপর পঞ্চমুখী হনুমানজির মুখ রয়েছে। এগুলো সব দুর্গাপুজোর পরে আবার দেখাবো যখন রঙের কাজ শুরু হবে। পাশে রয়েছে আরো একটি সুন্দর কালী প্রতিমা, অসাধারণ কাজ হয়েছে। আর পাশেই রয়েছে সব ঠাকুরের সাজের দোকান। দেখুন, ঠাকুরের সাজ সরঞ্জামের সবকিছু পাওয়া যায় এখানে। এখানেও রয়েছে, এই ভেতরটা সোলার সব কাজ হচ্ছে। ওপরে রয়েছে সোলার কাজ করা গণেশ, মহাদেব। এখানে টোটালি সাজসজ্জার কাজ হয়। দোকানটার নাম কি?
লক্ষ্মী সোলা ভান্ডার।
ও, লক্ষ্মী শোলা ভান্ডার। এই দোকানটি কিন্তু রয়েছে একদম মোহনবাসী রুদ্রপালের স্টুডিওর একদম পাশের গলিতেই। পাশেই রয়েছে আরেকটি স্টুডিও, এখানেও দুর্গা প্রতিমার চক্ষুদানের কাজ হয়ে গেছে। মোহনবাসী রুদ্রপালের ঠিক অপোজিটের গলিতেই রয়েছে এই দুর্গা প্রতিমাটি, মাটির কাজ হয়ে গেছে প্রায়। এদিকেও রয়েছে আরও একটি সুন্দর দুর্গা প্রতিমা। এপাশে রয়েছে আরও একটি স্টুডিও, দেখাই যাচ্ছে প্রতিমাগুলোর চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর কাজ হয়েছে। এরপর শাড়ি পরানোর কাজ হবে। এই পাশে রয়েছে আরেকটি স্টুডিও, এখানে বাইরের দিকেই রয়েছে দুটো দুর্গা প্রতিমা, পুরো কমপ্লিট হয়ে গেছে। চক্ষুদান হওয়ার পর ঢাকা রয়েছে মুখগুলো। আর ভেতর দিকে রয়েছে আরো কিছু দুর্গা প্রতিমা যাদের চক্ষুদানের কাজ হয়ে গেছে।
এদিকে রয়েছে আরেকটি স্টুডিও, মা মৃন্ময়ী অমরপাল অ্যান্ড সন্স। তো স্টুডিওতে ঢুকতেই প্রথমেই রয়েছে এই দুর্গা প্রতিমাটি, কত সুন্দর গোল্ডেন আর লালে কম্বিনেশনে শাড়ি পরানো রয়েছে, চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। তাহলে এইদিকে রয়েছে আরো সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা, চক্ষুদান শাড়ি পরানোর কাজ কমপ্লিট হয়ে গেছে, এখনো গহনা আর চুলের কাজ বাকি রয়েছে। এইদিকেও রয়েছে আরো অনেকগুলো দুর্গা প্রতিমা, এদের প্রত্যেকের শাড়ি পরানো এবং চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। পাশেই রয়েছে অখিল পালের স্টুডিও, এখানে অনেক বড় বড় দুর্গা প্রতিমা হয়। এখন চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। এই পাশাপাশি সব প্রতিমাগুলোর চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। এই একটা ছোট্ট স্টুডিও রয়েছে, এখানে খুব ছোট ছোট দুর্গা প্রতিমা রয়েছে। এই সাজের দুর্গা থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর একদম ছোট ছোট দুর্গা প্রতিমা রয়েছে। এখানটাতেও রয়েছে, এই পাশে রয়েছে, ভেতর দিকেও রয়েছে সব ছোট ছোট দুর্গা প্রতিমা। অসাধারণ অসাধারণ। আগের ভিডিওতেও দেখিয়েছিলাম এই স্টুডিওর প্রতিমাগুলো মাটির কাজ কমপ্লিট হয়েছিল, এখন রঙের একটু প্রলেপ পড়েছে। এই অসুরের গায়ে গ্রিন কালার, উপরে ইয়েলো মায়ের স্কিনে। এদিকে অনেক দুর্গা প্রতিমা রয়েছে যাদের রঙের কাজ অনেকটাই হয়ে গেছে, এখন চক্ষুদানের কাজ বাকি রয়েছে। এদিকে রয়েছে বিশ্বনাথ পালের স্টুডিও, এই গলির ভেতরেই রয়েছে। এখানে দেখুন কত সুন্দর মাটির কাজ হয়েছে, মাতৃ প্রতিমার সুন্দর মাটির কাজওয়ালা দুর্গা প্রতিমাগুলো রয়েছে। এদিকে একটি দুর্গা প্রতিমার রঙের কাজ হয়ে গেছে অনেকটাই, ইয়েলো কালারের প্রলেপ পড়েছে, মায়ের চক্ষুদানও কমপ্লিট হয়ে গেছে। এই প্রতিমাটি চক্ষুদানও কমপ্লিট হয়ে গেছে। এইদিকে রয়েছে আরেকটি স্টুডিও, খুব সুন্দর দুর্গা প্রতিমা হয়েছে যাদের চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে, রঙের কাজও কমপ্লিট হয়ে গেছে, এখন শাড়ি গহনা চুল এগুলো পরানো বাকি রয়েছে। আর এধারেও রয়েছে আরও কিছু দুর্গা প্রতিমা, এদেরও চক্ষুদান এবং রঙের কাজ হয়ে গেছে। এখানে প্লাস্টিক দিয়ে পুরো ঢাকা, তাও দেখাচ্ছি। এখানে সব প্রতিমার চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। মিডিয়াম সাইজের প্রতিমাগুলো রয়েছে, দেখুন কত সুন্দর চক্ষুদানের কাজ হয়েছে। ভেতরটা অন্ধকার রয়েছে, জানি না ভালো মতন দেখতে পাচ্ছেন কিনা। এইদিকে রয়েছে আরো একটি স্টুডিও, দেখুন সব রঙের কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এই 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 রোটাতে এখন চক্ষুদানের কাজ কমপ্লিট হয়নি, এদিকটাতে অনেকটাই চক্ষুদানের কাজ হয়ে গেছে অনেকগুলো প্রতিমার। এপাশে শিল্পী মায়ের চক্ষুদান করছেন। দেখুন কত সুন্দর সেলফি তোলা হচ্ছে, প্রচুর লোকজন মিলে সেলফি তুলছে। এখানে মা দুর্গার চক্ষুদানের পর সেলফি তোলার ভিড় দেখুন, এটা কিন্তু খুব ভালো লাগলো। পাশেই রয়েছে আর একটি স্টুডিও, খুব সুন্দর সুন্দর দুর্গা প্রতিমার কাজ হয়েছে। দেখুন রেড আর গোল্ডেন কম্বিনেশনের শাড়ি, মায়ের চক্ষুদান কমপ্লিট। এখানে রয়েছে লাল পেরে শাড়ি, দুর্দান্ত লাগছে। এখানে সবকটি প্রতিমার চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে।
এদিকেও রয়েছে একটি লাল পেরে শাড়ির মা দুর্গা। আর ভেতরে রয়েছে ছোট্ট একটি দুর্গা প্রতিমা, দেখতেই পাচ্ছেন ফটোশুট করা হচ্ছে, দারুণ সাজিয়েছে ছোট্ট দুর্গা। এই স্টুডিওর একদম মুখেই রয়েছে কিন্তু বিশাল বড় একটি দুর্গা প্রতিমা। বিশাল বড় বলতে খুব বিশাল বড় নয়, মুখটা কিন্তু দুর্গা হিসেবে বিশাল বড়। এটা একটি থিমের দুর্গা প্রতিমা। এখানে মাটি লেপার কাজ চলছে। এই হলো প্রতিমাটি। অপোজিটে রয়েছে আরো কিছু দুর্গা প্রতিমা যাদের মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে। শ্রী রামচন্দ্র পাল স্টুডিও। দেখুন এখানে সব ছোট ছোট দুর্গা প্রতিমা রয়েছে, কত কিউট লাগছে। প্রত্যেক কটি প্রতিমার চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। এই দিকটাতেও রয়েছে প্রচুর দুর্গা প্রতিমা যাদের চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে।
একা লাগলে মলম দিয়ে নেবো।
এটা হলো মোহনবাসী রুদ্রপালের আরো একটি স্টুডিও। দেখুন সব প্রতিমাগুলোর চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। ভেতরে যদিও ভেতরে ঢুকতে দিচ্ছে না, এখানে দড়ি বাঁধা রয়েছে, কাউকে ঢুকতে দিচ্ছে না। জুম করে যতটুকু পারছি দেখাচ্ছি। ওই ভিতরে রয়েছে দুর্গা প্রতিমাগুলো যাদের চক্ষুদানের কাজ সব কমপ্লিট হয়ে গেছে, ইভেন শাড়ি পরানোর কাজও কমপ্লিট হয়ে গেছে। কমল পালের দোকান, দেখুন কত বিশাল বড় বড় মুকুট রয়েছে। এখানে মুকুটের কাজ চলছে, মুকুটের কাজ চলছে। এখানটাতেও রয়েছে বিশাল বড় মুকুট, মা দুর্গার সাজসজ্জার সমস্ত সরঞ্জাম পাওয়া যায়। এপাশেও রয়েছে দত্ত শিল্পকলা আরেকটি দোকান, এখানেও সব গহনার কাজ, মুকুটের কাজ হয়। দেখুন কাজ চলছে দ্রুতগতিতে। ওই দেয়ালে ঝোলানো রয়েছে সিলভার কালারের মুকুট আর গলার হার, দারুণ লাগছে। কুমারটুলির তো অনেক দুর্গা প্রতিমা দেখলেন, চলে এসেছি মিন্টু পালের স্টুডিওতে। দেখুন বিশাল বড় একটা ফাইবারের মুখ বসানো রয়েছে, আর ভেতরে রয়েছে সব দুর্গা প্রতিমাগুলো। রঙের কাজ জাস্ট হয়েছে, সিংহ অসুর কারোই রঙের কাজ হয়নি, জাস্ট মা দুর্গার গায়ে রঙের প্রলেপ পড়েছে, চক্ষুদান হয়নি একটা দুর্গা প্রতিমারও। তো আমার ইউটিউব চ্যানেলে একজন সদস্য কয়েকবার বলেছিল যে মিন্টু পাল স্টুডিওর দুর্গা প্রতিমাগুলোকে দেখাও, কিন্তু দেখলেন তো প্রতিমাগুলোর এখন চক্ষুদান হয়নি, জাস্ট একটা ছোট্ট করে রঙের প্রলেপ পড়েছে মায়ের গায়ে, সিংহ অসুরের কারোর চক্ষুদান হয়নি, তাই প্রতিমা দেখাতে পারলাম না। এই প্রতিমার কি দেখবেন, চক্ষুদানের পর একবার চেষ্টা করব দেখানোর। তো ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে, আর বড় করতে চাইছি না। তো ভিডিওটি আজ এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা।